শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো, আমরাও বেশ ভালো আছি। এই দেখো ছাদে আমি ছোট ছোট কিছু গাছ লাগিয়েছিলাম, তো সেখানে ভালোই ফুল ফুটেছে। তার মধ্যে এই হলো গাঁদা ফুল। তো এর মধ্যে হালকা বাসন্তী কালার বা এই যে যেটা নর্মালি অরেঞ্জ কালার, এই দুটোই গাঁদা ফুল এনেছি। আর কাশি গাঁদাটা এই বছর আর আনিনি, প্রত্যেক বছর আনি, তো কম বেশি অনেক কুড়িই হয়েছে আর ফুলও বেশ ভালোই হয়েছে, ছোট বড় মোটামুটি ভালোই একটা মানে সাইড একটা ঠাকুরকে একটা ফুল দিলেই শান্তি হয়ে যায়। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে তো এটাও একটা নতুন কাজ যে গাছে জল দিতে হবে। এরপরে চলে এসেছি ব্রেকফাস্টের পর্ব নিয়ে। বাবাইকে সকাল সকাল খাইয়ে দিয়েছি, তো তারপরে এই যে আমি একটুখানি ওটস মিল্ক নিয়ে নিয়েছি। আর এদিকে যেহেতু থার্টি ফার্স্ট বলে কথা, তো শুভ এই যে মোয়া নিয়ে এসছে জয়নগরের। আর এই মোয়াটা না খেতে খুব সুন্দর। এখানে মানে ওর অফিসের ওখানে একজন চেনা জানা আছে, তো সে এটা নিয়ে আসে, দেখতেও সুন্দর, খেতেও খুব সুন্দর হয় মোয়াটা। তো আজকে আবার বিকেলবেলা ফিস্টের পালা। তো শুভ যেহেতু সকাল সকাল অফিস যাবে, ওকে কি খেতে দেবো, তো ওকে আমি এই যে বানিয়ে দিয়েছি একটু ওটস দিয়ে সব রকম সবজি অল্প অল্প করে দিয়ে এরমভাবে একটু প্যানকেক টাইপের করে উপরে একটু চিজ দিয়ে দিয়েছি। এটা আবার বাবাই দেখে বাবাইয়ের খুব পছন্দ হয়েছে, তো ও বললো আমি একটু খাবো। তো বাবা ছেলে মিলে চললো। তো সারাদিনের সব কাজকর্ম সেরে নিয়ে বিকেলবেলা চলে এসেছি এখানে ফিস্টের পর্ব করতে। ও সবাই ঢুকে গেছে।
বটি টাকা নিয়ে আনবো আমরা কিছু
আচ্ছা, এটা সিরিয়াল নাম ঠিক করলে পরে কি করে হবে? যদি না হয় তাহলে আরো নিয়ে আসতে হবে।
দাও, বটি দিয়ে কেটে এখানে রাখো, ফেলো, দাও, দেবো তেল। ছুরি কোথায়?
এইবার থার্টি ফার্স্ট নাইটে আমাদের মেনু হচ্ছে গিয়ে ফুলকপির গরম গরম পকোড়া, কফি আর ওদিকে পোলাও আর মাটন। তো যথারীতি কফির জন্য এখানে এই যে দুধ গরম করতে বসিয়ে দেওয়া হয়েছে, প্রথম পর্ব মিটে গেছে। এরপরে এখানে পকোড়ার পড়া চলছে। তো পকোড়া এখানে একটা কাকিমা বসে বসে দিচ্ছে, বলছে আমি যখন মেখেছি আমি দিয়ে দিচ্ছি, তুমি একটুখানি ভেজে ভেজে তুলে নাও। তো শুভ অফিস গেছিলো, তো অফিস থেকে আসেনি, আর ঠান্ডাটা হালকা হালকা ছিল, বাবাইয়ের একটু শরীরটা খারাপ, ওই জন্য বাবাইকে না বের করিনি। শুভ বললো আমি যখন অফিস থেকে আসবো তখন ওকে নিয়ে আসবো। তো এখানে এই দেখো গরম গরম পকোড়া ভাজার পর্ব চলছে। এরপরে একটু বেরোনোর কথা আছে, অ্যাকচুয়ালি বাবাইয়ের যেহেতু শরীর খারাপ, ওকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাব। হ্যাঁ, তো ওই জন্য আমি ব্যাগ ফ্যাগ নিয়ে বসে আছি। সবাই হয়তো ভাববে ব্যাগ নিয়ে কেন বসে আছে, তো কিছু করার নেই, রেডি হয়ে থাকতে হবে। শুভ আসবে, যখনই বলবে যে চলো আমরা যাই, তখনই চলে যেতে হবে। এখানে বাবিনও আছে, বাবিন ওর মা, ওরা ভেতর দিকে বসে আছে এখন একটু। বাইরে কন্টিনিউ গান চলছিল, ওই জন্য কোনো ভয়েস সেরমভাবে আমি করতে পারিনি বা দিতে পারিনি। কিছু করার নেই, সবাই জানো ভয়েস ওরমভাবে দিলে এখানে কপিরাইট চলে আসবে গানগুলোর জন্য, তো ওই জন্য সেরমভাবে কিছু করা হয়নি। তো এদিকে পকোড়া ভাজার পর্ব মোটামুটি শেষের পথে, এরপরে আলু ভাজা হবে। আগে মাংসটাকে কিছুটা কষিয়ে রেখে দেওয়া হবে, তারপরে পোলাওটা বসিয়ে দিয়ে লাস্টে মাংসটাকে আবার একটু নামিয়ে দেওয়া হবে। তো চলো পকোড়ার পর্ব মিটে গেল, ওখানে ছিলাম আমি। এরপরে এখানে বসেছে বাবিনের মা, কি না আলু ভাজা করতে। তো কফি পকোড়ার পর্ব তো চললো, আলু ভাজা চলছে। এবার আমাকে একটু বেরোতে হবে। ওই দেখো বাবিন ওখানে বসে আছে। এখানে সবাই মোটামুটি ছিল আর সবাই যথেষ্ট হেল্পফুল, হ্যাঁ, যে সবাই এসে এসে খুব সুন্দর আমাদেরকে সাহায্য করছিল। এই দেখো আমাদের এখানে মটনটা মোটামুটি হয়ে এসেছে, আর কি সুন্দর রংটাও এসেছে। তো আমি শুরুতেই বললাম যে আমি একটু ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে যাব, তো গেছিলাম। ওই ফাঁকে এখানে মোটামুটি পোলাওটা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো মাংস এখানে কমপ্লিট, লাস্টে একটুখানি গ্যাসে বসিয়ে রেখেছিল। উফ, কালারটা যা দারুণ এসেছে। তো চলো এবার খাওয়া দাওয়ার পর্ব চালু হলো। সবার আগে ছেলেরা বসে পড়েছিল, আর যারা একটু বয়স্ক মতো ছিল তারা বসে পড়েছে। আমরা বলেছি পরে বসবো, আগে একটু সবাইকে দিয়ে টিয়ে নিই। তো খুব সুন্দর খাওয়া দাওয়ার পর্ব চলেছে আমাদের।
না না, ওরা বলেছে বারোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে, তো ওই জন্য পরে।
এই তো, এই যে কাকিমা, ওই কাঁচা লঙ্কা তোমার জন্য এনেছো, আমার জন্য একটা এনেছো?
হ্যাঁ,
দিয়ে দেবে।
অনেক আছে কাঁচা লঙ্কা।
কে দিল? ও তাহলে বলে তুমি বাড়ি থেকে এনেছো।
এত কাঁচা লঙ্কা।
ওই দেখো দেখো কাঁচা লঙ্কা হয়ে গেছে শুরু।
কাঁচা লঙ্কা দিলে
শেফ খেতে বসে গেছে, আমাদের মেন শেফ। তোমার কই কই শুধু
আমি দারুণ লাগে,
ভালো হয়েছে। আমি রাঁধলাম তো পোলাওটা। লজ্জা হওয়া দরকার, একটু লজ্জা হওয়া দরকার। না, এই এদেরকে দে।
সুনিতা দিতে লজ্জা পাস না।
আচ্ছা
না সবাই বলছে লজ্জা করে খাবে না, দিতে লজ্জা পাস না।
একটু দাও। দাও।
দাঁড়া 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 দাঁড়া, এটা এটা সরিয়ে দিক, তারপরে বসাও।
সবে তেরো জন হয়েছে। কজন লোক? প্রায় আঠাশ। হ্যাঁ গরম হয়েছে।
মোটামুটি এবার লাস্ট আমরা খেতে বসেছি, খাওয়া দাওয়ার পর্ব মিটে গেলে এবার enjoyment. Three two one, happy new year.
চলো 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 চলো। আরে না সকালবেলা খাবে। চলো চলো চলো, তুলে না তুলে না তুলে না।
কি হলো?
আমরা সবাই ওদিকে তাকালাম।
তোমরা দুজন দুজনকে জানিয়ে দাও।
আমি কিচ্ছু শুনতে পাচ্ছি না।
ওদিকে বলছে বাদ বাকি লোকটার কথা বলছে শুনতে পাচ্ছি।
বাবা ওই মানুষ যাচ্ছে।
তো শেষমেশ বাবাইকে আর আমি আনতে পারিনি, কারণ ওর যেহেতু একটু গাটা জ্বর জ্বর রয়েছে, আর একত্রিশ তারিখ একটু ভালোই ঠান্ডা পড়েছিল, ওই জন্য আর আনিনি। এদিকে বাবিন আর আমি একটুখানি ডান্স করে নিচ্ছি। বাবিন আবার আমাকে নিয়ে এসেছে, আমি না করলে করবে না। এবার ওর সাথে দুষ্টুমি করা যায় ওরকমভাবে, এবার আমি যখনই হাত তুলবো ও তখনই হাত তুলবে। তো এই করে করে একটুখানি মজা হলো লাস্টের দিকে, কিন্তু বাবাই ছিল না বলে মনটা একটু খারাপ ছিল, কিছু করার নেই। তো অনেক হই হুল্লোড়, হাসি, আনন্দের মধ্যে দিয়ে কিছুটা কষ্ট, তার মধ্যে দিয়ে আমরা নিউ ইয়ারটা ভালো মতোই সেলিব্রেট করলাম কমপ্লেক্সের মধ্যে। তো আশা করি সবাই ভালোভাবে নিউ ইয়ার সেলিব্রেট করেছো। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, হ্যাপি থেকো, আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও।